এই জন্য এই পাঁচজন, চাদরের ভিতরের পাঁচজনকে পাক পাঞ্জতান। আপনারা কি বলবো, বড় বড় আলেমরা ভয় পেয়ে গেছে। কোনো আবার কেউ শিয়া বলে দেয়নি কোনো, বুঝতে পেরেছেন? উম্মতে মুসলিমা এই ঘটনা নিয়েও ডিভাইডেড হয়ে গেছে। এটা তো সবার, এটা। এবং আপনি বিশ্বাস করবেন কিনা জানি না, এই আমেরিকার 80% মসজিদে গত 10 বছর ধরে মহরম শরীফের 10 মহরম চলে যায়, মহরমের ফজিলত বলে, আদম আলাইহিস সালামের সৃষ্টির কথা বলে, কিয়ামতের কথা বলে, কিন্তু 10ই মুহররম ইমাম হুসাইনের শাহাদাতের কথা আমরা বলি? ফজরের নামাজ পড়তে যাওয়ার সময় আমার আল্লাহ, আমার নবী চাদর খুলেছেন, চাদরের মধ্যে বলেছে আলীও ঢুকো, হাসানও ঢুকো, হুসাইনও ঢুকো, ফাতেমাও ঢুকো। ঢুকার পরে চাদর এভাবে বন্ধ করে বলছে, আল্লাহুম্মা হাউলাই আহলু বাইতি, ও আল্লাহ, এরা আমার আহলে বাইত, এরা আমার আহলে বাইত। তো ওই যে আয়াত নাজিল করেছে, ইন্নামা ইউরিদুল্লাহ, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা পোষণ করেন, কি চান? লিইউযহিবা, দূর করতে, আনকুম, তোমাদের থেকে। অথচ আয়াতের বলতেছে আনকুন্না হওয়ার জন্য, আনকুন্না হলে কিন্তু হাসান হুসাইন ইনভলভ হইতো না। তো এখন এতগুলা কুন্নার পরে এই জায়গার মধ্যে এসেছে শুধু কুম, পুরুষ মানুষ, বুঝতে পেরেছেন? আনকুম আলাল বাইত, ও আলে বাইত, ওয়ায়ুতাহিরা কুম, কুন্না না, কুম, তাতহীরা, এবং তোমাদেরকে আমার আল্লাহ পূর্ণ পবিত্র করতে চান। আলে রসুল, দেখছেন, আলে রসুলের ক্ষেত্রে আমাদের ভিতরে কেমন কেমন করে, তো এটা শিয়া, এটা শিয়া, বুঝতে পেরেছেন? এটা হলো খারেজি রোগ। কি রোগ? খারেজি রোগ। আলে রসুল, আমার নবী পাঁচজনের ক্ষেত্রে অসম্ভব গুরুত্ব দিয়েছেন, সব জায়গায় পাঁচজনকে রিপ্রেজেন্ট করেছেন। ইয়া রাসূলুল্লাহ, আজওয়াজে মুতাহহারা কি আলে রসুল না? তো আলে রসুল। ইয়া রাসূলুল্লাহ, আপনার চাচা, আপনার ফুফু, এরা সবাই আল না? ইয়া আল। তবে আমার এই পাঁচজন very specific, very আমার মহব্বতের নবী। কুল লি আজওয়াজিক, হাবিব আপনি বলে দিন আপনার স্ত্রীদেরকে, ইন কুনতুন্না তুরিদনাল হায়াতাদ দুনিয়া ওয়া জিনাতাহা ফাতাআলাইনা উমাত্তি'কুন্না ওয়া উসাররিহকুন্না সারাহান জামিলা ওয়া ইন কুনতুন্না তুরিদনা আল্লাহ ওয়ার রাসূলা ওয়াদ দারাল আখিরা ফাইন্নাল্লাহা আ'আদ্দা লিল মুহসিনাতি মিনকুন্না আজরান আযীমা। এখান থেকে শুরু হয়েছে। আপনারা দেখেন, আপনারা বুঝবেন আয়াতের মধ্যে কি বলে, এর মধ্যে কুন্না তুন্না, কুন্না তুন্না, ইন কুনতুন্না, ইন কুনতুন্না। যদি পুরুষদের জন্য হইতো তাহলে তুন্না হইতো না, তাহলে কি হইতো? কুনতুম, কুনতুম। তো মহিলার ক্ষেত্রে সেই জন্য কি হয়েছে? কুনতুন্না। তো তুন্নার মাধ্যমে আমরা বুঝতে পেরেছি এখানে কোনো পুরুষ মানুষ ইনভলভ নাই। আমার নবী, আমার আল্লাহ প্লেইনলি কথা বলতেছেন আমার নবীর স্ত্রীদের ব্যাপারে। ইন কুনতুন্না তুরিদনা ওয়া ইন তুরিদনা, দুইটাই মহিলা। এরপরে নিচের আয়াতের মধ্যে বলেছে, ইয়া নিসা আন-নবী। এখন আমার আল্লাহ সরাসরি ডাক দিয়েছেন, এ আমার নবীর স্ত্রীরা, ও আমার নবীর স্ত্রী, ইয়া নিসা আন-নবী। তাইলে এই আয়াতও আমরা বুঝতে পেরেছি এখানে কোনো পুরুষ মানুষ নাই। এর পরের আয়াতের মধ্যেও আমার আল্লাহ আয়াতের প্যাটার্নে বুঝতে পেরেছি এখানেও কোনো পুরুষ মানুষ। কেন? ওয়ামাই ইয়াকনুত মিন কুন্না, তো কুন্না তুন্না এগুলা মহিলাদের জন্য ব্যবহার হয়। যদি এখানে পুরুষ হইতো তো কি হইতো? ওয়ামাই ইয়াকনুত মিন কুম, তো কুম না, কুন্নার কারণে আমরা বুঝতে পেরেছি এটাও মহিলা। এরপরের আয়াতের মধ্যে আমার আল্লাহ আবার বলতেছেন, ইয়া নিসা আন-নবী লাস্তুন্না কাআহাদিন মিনান নিসা, এ আমার নবীর স্ত্রীরা, আপনারা অন্য কারো কোনো মহিলার মতো নন। তাইলে এখানেও আমার নবীর স্ত্রীদের ব্যাপারে কথা আসছে। এই আয়াত শেষ হওয়ার পরে এই পরের আয়াত শুরু হয়েছে, কি বলতেছে? ওয়াকারনা। তাইলে ওয়াকারনা বলার কারণে আমরা বুঝতে পারতেছি এটাও মহিলাদের জন্য, পুরুষদের জন্য ওয়াকারনা আসে না। ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা, দেখছেন আয়াতগুলা দেখেন, ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। হ্যাঁ, এরপরে ওয়া আকিমনা সালা ওয়া আতিনা যাকাত, পুরুষ মানুষ হলে ওয়া আকিমনা হইতো না, ওয়া আকিমুস সালা ওয়া আতুজ যাকাত। মহিলার কারণে ওয়া আকিমনা সালা ওয়া আতিনা যাকাত। এরপরে ওয়া আতিনা আল্লাহ ওয়া রাসূলা, আর যদি পুরুষ মানুষ হইতো তাহলে আসতো ওয়া আতিউল্লাহ ওয়া রাসূলা। তাহলে বুঝতে পেরেছেন পুরুষ মহিলা পুরুষ মহিলা। পুরো আয়াতে আমার নবীর স্ত্রীদের কথা, এতটুকুন তো বুঝেছেন। মাঝখানের আয়াত কি দেখেন, ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুম, হওয়ার দরকার কি ছিল? আনকুন্না, কারণ আমার আল্লাহ তো মহিলাদের কথা বলতেছেন। আল্লাহ কুম বললেন কেন? তো কুম বলেছে, কুন্না বললে পুরুষ ইনভলভ হয় না, কুম বললে পুরুষ ইনভলভ হয়, মহিলা ইনভলভ হয়। তা আল্লাহ কুম বললেন কেন? তো কুম আমার নবী বলে দিয়েছে, আমি কুম কেন বলেছি? কেন? তো আমার নবী ওই আয়াত নাজিল হওয়ার পরে ফজরের নামাজ পড়তে যাওয়ার সময় আমার আল্লাহ, আমার নবী চাদর খুলেছেন, চাদরের মধ্যে বলেছে আলীও ঢুকো, হাসানও ঢুকো, হুসাইনও ঢুকো, ফাতেমাও ঢুকো। ঢুকার পরে চাদর এভাবে বন্ধ করে বলছে, আল্লাহুম্মা হাউলাই আহলু বাইতি, ও আল্লাহ এরা আমার আহলে বাইত, এরা আমার আহলে বাইত। তো ওই যে আয়াত নাজিল করেছে, ইন্নামা ইউরিদুল্লাহ, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা পোষণ করেন, কি চান? লিইউযহিবা, দূর করতে, আনকুম, তোমাদের থেকে। অথচ আয়াতের বলতেছে আনকুন্না হওয়ার জন্য, আনকুন্না হলে কিন্তু হাসান হুসাইন ইনভলভ হইতো না। তো এখন এতগুলা কুন্নার পরে এই জায়গার মধ্যে এসেছে শুধু কুম, পুরুষ মানুষ, বুঝতে পেরেছেন? আনকুম আলাল বাইত, ও আলে বাইত, ওয়া কুম, কুন্না না, কুম তাতহীরা, এবং তোমাদেরকে আমার আল্লাহ পূর্ণ পবিত্র করতে চান। তাইলে এই কুম বলে আমার আল্লাহ কাকে বুঝিয়েছেন? আমার নবীর চেয়ে বড় তাফসীর তো কেউ করতে পারবেন না। আমার নবী এরপরে এই কাজ যখন করতেছেন, হযরতে উম্মু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমিও আসি চাদরে। আমার নবী বলতেছেন, উম্মে সালামা, তুমি যেখানে আছো তুমি সেখানে ঠিক আছো, মানে তুমি তো আলে রাসূল আছো, তোমার জায়গা তোমার, কিন্তু এই পাঁচজনের জায়গা নিরালা, এই পাঁচজনের জায়গা নিরালা। ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুম, এই জন্য এই পাঁচজন, চাদরের ভিতরের পাঁচজনকে পাক পাঞ্জতান, আপনারা কি বলবো, বড় বড় আলেমরা ভয় পেয়ে গেছে, কোনো আবার কেউ শিয়া বলে দেয়নি কোনো, বুঝতে পেরেছেন? উম্মতে মুসলিমা এই ঘটনা নিয়েও ডিভাইডেড হয়ে গেছে। এটা তো সবার, এটা। এবং আপনি বিশ্বাস করবেন কিনা জানি না, এই আমেরিকার 80% মসজিদে গত 10 বছর ধরে মহরম শরীফের 10 মহরম চলে যায়, মহরমের ফজিলত বলে, আদম আলাইহিস সালামের সৃষ্টির কথা বলে, কিয়ামতের কথা বলে, কিন্তু 10ই মুহররম ইমাম হুসাইনের শাহাদাতের কথা আমরা বলি? বুঝতে পারছেন আপনারা এখন? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামি ও নাসের হোক। এতটুকুন ইমানের কথা বলে আমরা শেষ করে দিচ্ছি। এরপরে মাঝখানে আমার আল্লাহ বলেছেন ওয়াতাল মালা আলা হুব্বিহি, যারা টাকা পয়সা ধন দৌলত মহব্বত করে অন্তর দিয়ে দেয় কাদেরকে? আত্মীয় স্বজনকে, ইয়েতিমকে, মিসকিনকে, এবং যারা সফরের মধ্যে থাকে তাদেরকে, ওয়াসাইলিন, যারা বিভিন্ন কারণে করজের মধ্যে জড়িত, তারা টাকা চায়, সহযোগিতা চায় তাদেরকে, ওয়াফির রেকাব, যারা জেলে আছে অথবা যারা আগের যুগে গোলাম ছিল, তাদের ক্ষেত্রে এই টাকাগুলা খরচ করে। কিভাবে খরচ করে? মহব্বত নিয়ে খরচ করে। এর পরবর্তীতে এই তাইলে খরচ করার কথা এসেছে, খরচ কিভাবে? মহব্বতের সাথে। আমাদের মতো না, আমরা তো মনে করি এহসান করতেছি আপনার উপর খরচ করে, বুঝতে পেরেছেন? এরকম না। আমার আল্লাহ বলছেন ওয়াতাল মাল আলা হুব্বিহি। তো আমার নবী এটা বলেছেন হাদিসে পাকের মধ্যে, খরচ কিভাবে? খরচ এমন সময় করো যখন তুমি খরচ করলে তুমি চিন্তা করো যে গরিব হয়ে যাবে, তোমার টাকা কমে যাবে। এমন সময় না যে আমার কাছে খরচ করা বাদে অন্য কোনো উপায় নাই, আমি জানি আমার এখন বয়স হয়ে গেছে, 70-80 বছর হয়ে গেছে, আমার কাছে খরচের জায়গা নেই, আল্লাহর নামে দিয়ে দিলাম, তো এটার জন্য সওয়াব হবে। কিন্তু আমার নবীর এক সাহাবী জিজ্ঞেস করতেছে, ইয়া রাসূলুল্লাহ, সবচেয়ে বড় সাদাকা কোনটা? তো যেই সাদকা করলে, যেই দান করলে তুমি গরিব হওয়ার সম্ভাবনা চিন্তা করো, অথবা তোমার কাছে আরো টাকা ইনকাম করার যে একটা অদম্য ইচ্ছা, এটা যতদিন পর্যন্ত থাকে ততদিন পর্যন্ত যেই দান করো সেই দান সবচেয়ে উত্তম, সেই দান সবচেয়ে উত্তম। আমি গরিব হয়ে যাব, ব্যাংক ব্যালেন্স কমে যাবে, এই দান। তবে দানের মধ্যে একটা দারুণ জিনিস হচ্ছে, আপনি এটা পরীক্ষা করে দেখতে পারবেন, 100 টাকা দিবেন আল্লাহর দরবারে, আমার আল্লাহ $10,000 করে ফেরত দিবে।
আপনি যদি না হয় তাহলে আপনি আমাকে জিজ্ঞেস করবেন, হুজুর $100 দিছি কই, আমার তো টাকা পয়সা আসে না। গ্যারেন্টির সাথে বলছি, $100 দিবেন, $10,000 বুঝে নিবেন। কোন দিক দিয়ে কোন দিক দিয়ে আসবে আপনি কল্পনাও করতে পারবেন না। আমাদের সমস্যা হয় কি, চলে আসলে মনে করি ধরে তেমনও আসবে, এটা আমি জানতাম, এটা আমি জানতাম, এত বহুত বড় মাস্টার, বুঝছেন নি? মনে রাখবেন ভাই, বুদ্ধি পরামর্শ দিয়ে টাকা ইনকাম হয় না। বুদ্ধি পরামর্শ দিয়ে টাকা ইনকাম হলে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের প্রফেসর সবচেয়ে বেশি চালাক, নাইলে হার্ভার্ড ইউনিভার্সিটির প্রফেসর হইতে পারতো। হ্যাঁ, তো এরা আমাদের এখানে যারা, যাদের চার পাঁচটা ঘর আছে, এরা হার্ভার্ড ইউনিভার্সিটির প্রফেসরের চেয়ে রিচ। তাইলে বোঝা যায় এটা চালাকির উপর ডিপেন্ড করে না, এটা আপনি কতটুকুন মাথা কাজ করে এতটুকুনের উপর ডিপেন্ড করে না। এটা আমার আল্লাহর খাস দয়া। আমার আল্লাহ বলছেন যাকে চাই দান করি, যাকে চাই দান করি। ওয়াসাইলিনা ফির রিকাব। এরপরে এই কথার পরে মাঝখানে তৃতীয় ভাগ শুরু করেছে। তৃতীয় ভাগে কি বলেছে? ওয়া আকামাস সালাহ ওয়া আতাজ যাকাত, নামাজ কায়েম করে, যাকাত দেয়। ওয়াল মুফুনা বিআহদিহিম ইযা আহাদু, ওয়াদা করলে ওয়াদা পূরণ করে। এবং ওয়াস-সাবিরিনা ফিল বাসাই ওয়াদ দাররা, সকল অবস্থায় ধৈর্য ধারণ করে। ওয়াহিনাল বাস। তাইলে এই জায়গার মধ্যে নামাজের কথা বলেছে, যাকাতের কথা বলেছে, ওয়াদা পূর্ণ করার কথা বলেছে এবং ধৈর্যের কথা বলেছে। এতটুকুন কথা বলার পরে আমার আল্লাহ বলতেছেন উলাইকাল্লাযিনা সাদাকু ওয়া উলাইকা হুমুল মুত্তাকুন, এরাই সত্যবাদী, এরাই মুত্তাকি। তাইলে তিনটা কথা বলেছেন। তোমরা মনে করিও না তুমি আইসা কেবলামুখী হইয়া কিছু করছো, হ্যাঁ, অথবা পিছন ফিরা কিছু করছো, কইরা চইলা গেছো, তুমি সবকিছু কইরা ফেলছো, ঘটনা সেরকম না। লাইসাল বির, শুধু এইটা বীর না, এটা সওয়াবের কাজ না, এটাই খাইর না। লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল ওয়ালাকিন্নাল বিররা, ওয়ালাকিন্নাল বিররা বলে রাইটিয়াসনেস, ভালো কাকে বলে? এই ঈমানিয়াত, আখলাকিয়াত এবং আমালিয়াত, এই জিনিসের উপর বিশ্বাস, এই জিনিসগুলো আমল করতে হবে, এই জিনিসগুলো আখলাকের মধ্যে থাকতে হবে। আখলাকের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ দুইটা জিনিস বলেছেন, বরং তিনটা। একটা হচ্ছে ধৈর্য ধারণ করা, কোন অবস্থায়, সকল অবস্থায় ধৈর্য ধারণ করা। আর একটা হচ্ছে ওয়াদা পূর্ণ করা। এবং তৃতীয় বিষয় যেটা আমার আল্লাহ বলেছেন, মহব্বত করে আল্লাহর রাস্তায় দেওয়া। আপনি যদি এই আয়াত দেখেন, আমাদের অনেকেই বলেন যে উলামায়ে কেরাম যে তাসাউফ কোথায় আছে ইসলামী শরীয়তের মধ্যে, কোরআন শরীফের মধ্যে? এখানে ইমানও আছে, আমলও আছে, তাসাউফও আছে। তাসাউফ কোনটা? ওই ধৈর্য ধারণের কথা, আখলাকের কথা, ওগুলো তাসাউফ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামি ও নাসের হোক। আমরা আসলে অসম্ভব।